পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা থেকে মাত্র ছাপা পেয়ে যাবেন। মাত্র একশো সাত টাকা থেকে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। মাত্র একশো বারো টাকা থেকে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন। মাত্র একশো পঁচানব্বই টাকায় ব্র্যান্ডেড আইটেম পাচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। ক্লাস পিস উইথ বিপি থাকবে এর মধ্যে। মাত্র পঁচাত্তর টাকা থেকে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। মাত্র একশো পনেরো টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন। যেরকম কোয়ালিটি মাল নিতে চাইছেন সে সেরকম কোয়ালিটি মাল পেয়ে যাবেন। বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র দশ টাকা, বারো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা থেকে। এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা, আঠারো টাকা, পনেরো টাকা, বারো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, যে যেরকম কোয়ালিটি মাল নিতে চাইছেন মাত্র পঁচাত্তর টাকা থেকে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা। মাত্র একশো সত্তর টাকা থেকে আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে আইটেম গুলো পেয়ে যাবেন। মাত্র দেড়শো টাকা থেকে আমাদের তার শুরু হচ্ছে। মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের নাইটি শুরু হচ্ছে। অ্যালান কাট থেকে, পাইপিং থেকে, গোলগালা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত ধরনের আপনারা পেয়ে যাবেন। শার্ট বলুন, টি শার্ট বলুন, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন। মাত্র দেড়শো টাকায় এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা থেকে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন। দুর্দান্ত কালারের উপর রয়েছে, এটা সাইজ ওয়াইজ পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা। মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের ওড়না শুরু, আঠাশ টাকা, পঁয়ত্রিশ টাকা। একটা বড় চাদর পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা। মাত্র নব্বই টাকা থেকে এই ধরনের বাচ্চাদের উপরে আপার লো এবং নিচে প্যান্ট থাকবে, দিয়ে সেট থাকবে মাত্র একশো দশ টাকা। এই যে নমস্কার, প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন খুবই একটি পরিচিত সব। মাত্র পঁচাত্তর টাকা থেকে ছাপা পেয়ে যাবেন, মাত্র পঁচাত্তর টাকা থেকে, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা থেকে, পঁচাত্তর টাকা থেকে মাত্র ছাপা পেয়ে যাবেন। এই ধরনের কুর্তি আইটেম গুলো পাবেন মাত্র একশো সাত টাকা, মাত্র একশো সাত টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা থেকে পুরোটাই ব্র্যান্ডেড উপরে পাবেন। মাত্র একশো সাত টাকা থেকে এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা থেকে। মাত্র একশো বারো টাকা থেকে এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র একশো বারো টাকা, মাত্র একশো বারো টাকা থেকে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র একশো বারো টাকা থেকে। প্রচুর কালার রয়েছে, আপনারা কালার বেছে নিতে, প্রত্যেকটা পাঁচ পিসের সেট থাকবে, সেট ধরে আপনাদের নিতে হবে। আসবে একশো বারো টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকায় ব্র্যান্ডেড আইটেম পাচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকা। কেউ যদি বেল সমেত নেন একশো পঁচানব্বই টাকা এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, ওটাই আপনি যখন কোয়ান্টিটিতে মাল নেবেন বেল সমেত আপনার মাল দিয়ে দেন। এই ধরনের বন্দনা পেয়ে যাবেন মাত্র একশো পঁচানব্বই টাকা। এটাই পুরোটাই বেল রেট বলা হচ্ছে, মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে বন্দনা শুরু হচ্ছে। অনুর পুরোটাই এটা মোমবাটিকের উপরে চলে আসবে, ঠিক আছে, এই ধরনের মোমবাটিকের উপরে চলে আসবে। প্লাস পিস উইথ বিপি থাকবে এর মধ্যে, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন ভিজিট করুন। ওগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা থেকে, মাত্র পঁচাত্তর টাকা থেকে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। পুরোটাই বেল রেট বলছি আমরা, এক পিস দু পিসে এখানে রেট হয় না, মাত্র পঁচাত্তর টাকা থেকে। কুর্তি আমাদের শুরু পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে কুর্তি শুরু। যে যেরকম সাইজ নিতে চাইছেন সে সেরকম সাইজের মধ্যে পেয়ে যাবেন। দাম চলে আসবে মাত্র একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকা। প্রচুর এখানে ডিজাইন রয়েছে, আপনারা ডিজাইন পছন্দ করে নিতে পারবেন। এই ধরনের গ্রাউন্ড গুলো পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন। দুশো পঁচিশ টাকা, যে যেরকম কোয়ালিটি মাল নিতে চাইছেন সে সেরকম কোয়ালিটি মাল পেয়ে যাবেন। এটার দাম চলে যায় মাত্র দুশো তিরিশ টাকা। এই দেখুন আমাদের এখান থেকে বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র দশ টাকা, বারো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা থেকে আইটেম শুরু হচ্ছে। দেখুন দশ টাকা, বারো টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, যে যেরকম কোয়ালিটি মাল নিতে চাইছেন সে সেরকম কোয়ালিটি মাল পেয়ে যাবেন। আপনারা বাড়িতে বসে মাল বুক করতে পারবেন, আপনারা অ্যাড্রেস দেবেন, অ্যাড্রেসের মধ্যে মাল আপনারা বাড়ি চলে যাবেন। দেখুন এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা, আঠারো টাকা, পনেরো টাকা, বারো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, যে যেরকম কোয়ালিটি মাল নিতে চাইছেন মাত্র পঁচাত্তর টাকা থেকে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। পুরোটাই আপনার কোনো ছেঁড়া কাটা থাকলে, বড় ছেঁড়া কাটা থাকলে রিটার্ন, আদার্স হয় নো রিটার্ন থাকবে। মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা থেকে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা। এ টু জেড সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন প্রিয়াঙ্কা শাড়ি কালেকশন, ব্লাউজ থেকে শুরু করে পেটিকোট থেকে শুরু করে এইচ অ্যান্ড এভরিথিং সবকিছু পাবেন। পাঞ্জাবি মাত্র একশো সত্তর টাকা থেকে আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে, আপ টু আমাদের সাড়ে সাতশো আটশো টাকার মধ্যেও পাঞ্জাবি পেয়ে যাবেন। ধরনের এক কালার কেউ যদি নিতে চাইছেন, ধরনের এক কালারের মধ্যে পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের আইটেম গুলো মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন। মাত্র দেড়শো টাকা থেকে আমাদের তাঁত আইটেম পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা। এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা থেকে আমাদের তাঁত শুরু হচ্ছে। প্রচুর কালার রয়েছে, মাত্র সত্তর টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেরকম কোয়ালিটি মাল নিতে চাইছেন সেই রকম কোয়ালিটি মাল আপনারা পেয়ে যাবেন। এই ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, যে যেরকম। মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের নাইটি শুরু হচ্ছে, পঞ্চাশ টাকা থেকে আমাদের নাইটি শুরু হচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে আমাদের নাইটি শুরু হচ্ছে। অ্যালান কাট থেকে, পাইপিং থেকে, গোলগলা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত ধরনের আপনারা পেয়ে যাবেন। আর কেউ যদি মনে করেন আপনাদের পার্সোনাল কোনো ডিজাইন আছে, সেটা যদি আপনারা আমাদের প্রোভাইড করেন, আমরা তার উপরে কাজ করে দিয়ে থাকি, ঠিক আছে। তো শার্ট বলুন, টি শার্ট বলুন, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো সেলের আইটেম দেখাচ্ছি, সামনে যেহেতু সামনে চৈত্র সেল রয়েছে এই জন্য দেখাচ্ছি, এখানে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। এই ধরনের বক্সগুলো, বক্স আইটেমগুলো পেয়ে যাবেন। কেউ যদি কোয়ান্টিটি দুশো চারশো পিস মাল নেন, এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। আমি কিছু সিল্ক আইটেম দেখিয়ে দিচ্ছি। এই ধরনের জরির সিল্ক পুরোটাই বেনারসি টাইপ থাকবে। এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় এই ধরনের আইটেম পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়। যদি এটা নিয়ে মনে করেন দুশো টাকা আড়াইশো টাকা বিক্রি করবেন, আপনার হামেশাই বিক্রি হয়ে যাবে। মাত্র দেড়শো টাকা এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। প্রচুর কালার রয়েছে, আপনি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই ধরনের পুরো ফুল রং কালার গ্যারান্টি থাকবে, পাক্কা বারো শাড়ি থাকবে, উইথ বিপি থাকবে।
সব তো রং কালার গ্যারান্টি।
এই ধরুন মাত্র দেড়শো টাকা, পুরোটাই কটনের উপরে বেনারসি রয়েছে। এই দেখুন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা থেকে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। যদি মনে করেন কুর্তি, কুর্তি এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন কুর্তি মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, যে যেরকম কোয়ালিটি নিতে চাইছেন সে সেরকম কোয়ালিটি মাল আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম এগুলো পুরোটাই বেল রেট বলছি, এক পিস দু পিসে তো দাদা রেট হয় না, পুরোটাই বেল কোয়ান্টিটিতে বলছি।
ওকে,
বিয়ের কালেকশন বলতে বেনারসি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে এ টু জেড সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন। এই সব ধরনের সিল্ক আইটেম গুলো পেয়ে যান মাত্র সাড়ে ছশো টাকার মধ্যে, মাত্র সাড়ে ছশো টাকার মধ্যে ফুল কোয়ালিটির মাল আছে, এ টু জেড পুরোটাই মিনা করা আছে।
সাড়ে ছশো টাকায়।
বাপ্তা থেকে শুরু করে আপনারা কাঞ্জিবরম থেকে শুরু করে এ টু জেড সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন। এবং পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন এ টু জেড সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে আসলে অন্য কোনো জায়গায় যাওয়ারই প্রয়োজন হবে না। পাঞ্জাবি থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে এ টু জেড সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে। মাত্র একশো তিরিশ টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। সেলের জন্য আপনারা এগুলো পুরো ফুল টাইপ ফুল ব্র্যান্ডেড। কেউ যদি মনে করে দেড়শো টাকা দুর্দান্ত কালারের উপর রয়েছে, এটা সাইজ ওয়াইজ পাবে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
কালারটাই দুর্দান্ত।
একশো এই দেখুন এই ধরনের আইটেমটা চলে আসবে মাত্র একশো দশ টাকা, পুরোটাই প্যান্ট সেটের উপর থাকবে একশো দশ টাকা। দেখুন এই ধরনের ওড়নাগুলো চলে আসবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না চলে আসবে। এই দেখুন এই ধরনের মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের ওড়না শুরু, আঠাশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, যে যেরকম কোয়ালিটি নিতে চাইছেন সে সেরকম কোয়ালিটি মাল পেয়ে যান। মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ওড়না শুরু হচ্ছে, ঠিক আছে। নাইটির প্রচুর কালার রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন। এই ধরুন এই ধরনের শার্টগুলো পেয়ে যান মাত্র দুশো টাকার মধ্যে, মাত্র দুশো টাকার মধ্যে এই ধরনের হিপ হপ শার্টগুলো পেয়ে যাবেন। টু যে সমস্ত ধরনের কালার পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের সাইজ ওয়াইজ রেট পাবেন। এটা চলে আসবে ডবল এক্সেল এর মধ্যে, আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের আইটেম, এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকার মধ্যে, মাত্র আড়াইশো টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র আড়াইশো। ডবল এক্সেল উপরে আছে, পুরোটাই কটনের উপরে থাকবে, ঠিক আছে, রং কালার ফুল গ্যারান্টি থাকবে মাত্র আড়াইশো টাকার মধ্যে। সাথে ছেলেদের আইটেম আইটেমও পেয়ে যাবেন, শার্ট থেকে শুরু করে আপনারা টু পিস থেকে শুরু করে এ টু জেড সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। এই এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে। মাত্র একশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের ট্র্যাক স্যুটগুলো পেয়ে যাবেন। জিন্স থেকে শুরু করে লেওয়ান থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন, আইটেম পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা, নব্বই টাকা, দেড়শো টাকা, যে যেরকম কোয়ালিটি মাল নিতে চাইছেন সে সেরকম মাল আপনারা পেয়ে যাবেন। যেগুলো মার্কেট প্রাইস নাইন করে দেড়শো টাকা, আর যে কোনো মার্কেটে কিনতে গেলে এটা দেড়শো টাকার উপরে মার্কেট প্রাইস দাম থাকবে। এই ধরনের চাদরগুলো দেখিয়ে দিচ্ছি শীতের জন্য, পুরোটাই আপনারা একটা বড় চাদর পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা। কোয়ান্টিটিতে মাল নেয়, বেল হিসেবে মালে তার রেট থাকবে আরো অনেক কম, ঠিক আছে, মাত্র একশো দশ টাকা থেকে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। আপনার আসে সত্তর টাকার মধ্যে আছে, ঠিক আছে, কোয়ালিটি আছে। তো এই ধরনের বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা থেকে এই ধরনের বাচ্চাদের আপার লো এবং নিচে প্যান্ট থাকবে, দিয়ে সেট থাকবে মাত্র একশো দশ টাকা। এই যে সেট থাকে মাত্র একশো দশ টাকা করে, আমার টুপি দিয়ে পুরোটাই ফাড়ের কাজ করা থাকবে একশো দশ টাকা।
তাও আবার টুপি দিয়ে।
এ টু জেড সমস্ত ধরনের। আমি কি বললাম, যারা হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে আসতে চাইছেন বা কলকাতা সাইড থেকে আসতে চাইছেন, শিয়ালদা থেকে Santipur লোকাল ট্রেন ধরবেন, লাস্ট অফিস Santipur. আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করে আমরা পুরোটাই গাইড করে নেবো।